নাচো, অন্য সিনেমা চলাকালীন নাচো। প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার। আসল খেলা যেটা খেলেছেন, দেওয়াজিৎকে নিয়ে মুভি করবে। হ্যাঁ, ছকটা কিন্তু ভালো, খেলাটা কিন্তু ধরে ফেলেছি। কি খেলা ডিটেলে বলছি, প্রথমেই বলে দিই, এই সন্তান নামক সিনেমাটার যে মূল ইস্যুটা, যেটা নিয়ে সিনেমাটা বানানো হয়েছে, সেটা 100% কারেক্ট আছে, একদম অরিজিনাল এবং ভারতের ঘরে ঘরে এরকম কেস হয়ে থাকে। এবং আমি শিওর, আমি এখনও মুভিটা দেখিনি, আমাদের মিঠুনদা দুরন্ত, মানে ট্রেলার দেখে মনে হয়েছে বাবার বেদনা, বাবার অভিব্যক্তিগুলো ফুল ফুটিয়ে তুলেছেন। ছেলের রোলে যিনি অভিনয় করেছেন ঋত্বিক বাবু, তিনি একজন দুরন্ত অভিনেতা। বা ট্রেলারে তার কয়েকটা সংলাপ দেখে আমার ইউজুয়াল ঋত্বিক চক্রবর্তী যেরকম ডায়লগ ডেলিভারি করে থাকেন এরকমই মনে হয়েছে। এর বেশি কমেন্ট করবো না, because সিনেমাটা আমি দেখিনি। বাট সিনেমার যে গল্পটা, যে মেন ফোকাস পয়েন্টটা, সেটার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত, এটা সত্যিকারের হয়ে থাকে। এবার আসি আসল খেলায়। আসল খেলা যেটা খেলেছেন এই সিনেমার সঙ্গে জড়িত মানুষ আর কি, সেটা হচ্ছে খবরে আসা। একটা সিনেমা প্রচুর প্রমোশন করেছে, প্রচুর খরচা করেছে, উনি এগুলোর কোনোটাই না করে সুন্দর স্ট্র্যাটেজি নিয়ে শুধু ওই সিনেমাটাকে খুঁচিয়ে দিয়ে খবরে এসে গেছেন। ভালো করে ভেবে দেখুন, কোনো প্রমোশনাল খরচা না করা সত্ত্বেও পজিটিভ হোক নেগেটিভ হোক, সন্তান কিন্তু নিউজে রয়েছে, সন্তান কিন্তু নিউজে রয়েছে। আপনারা ভাবছেন যে এটা অর্গানিক্যালি হচ্ছে, অর্গানিক্যালি হচ্ছে, না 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 কাকা, তুমি বাদরের গলায় মুক্তোর মালা পরাতে পারো, কিন্তু যাই হোক, খেলা ধরে ফেলেছি ভাই। তুমি জেনে বুঝে খুঁজিয়েছিলে সেদিন এই খাদান নামক সিনেমাটাকে, যাতে তুমি খবরে আসতে পারো। আর মৌচাকে একদম ঢিল পড়ে গেছে, তুমি খবরে এসে গেছো, লোকে না চাইলেও এই সিনেমার অন্যান্য অভিনেতারাও খবরে এসে গেছে। এবং মোদ্দা কথা, খাদানের নাম নিলে সন্তানের নাম চলে আসছে। তো বিনা প্রমোশন করে তুমি খাদানের হিরো, খাদানের ভিলেন, তাদের মুখ থেকেও তোমার সিনেমার ব্যাপারে কথা বের করে নিচ্ছ। মানে তুমি প্রতিদিন খাদানের ইন্টারভিউ হলে, খাদানের ব্যাপারে কথা হলে, রিভিউয়াররা রিভিউ দিলে, ইউটিউবাররা ভিডিও বানালে, সন্তানের নামটা কিন্তু তুমি লোকের মুখে মুখে ঢুকিয়ে দিয়েছো। তো এই জন্য তোমায় কুর্নিশ, তুমি যেটা চাইছিলে খবরে আসতে এসে গেছো। আর তুমি জানো তোমার সিনেমার বাজেট হয়তো 2-3 কোটি টাকা হবে, I am not sure, আমি তো সিনেমা ফিনেমা অত ব্যাপারে ঘাড়াঘাড়ি করি না, কিন্তু কথা বলার অধিকার আমাদের সবার আছে। Because 5+ লোকেরা যদি সংসদে গিয়ে IPS আইএসদের পলিসি নির্ধারণের ব্যাপারে ডায়লগবাজি করতে পারে, ডাক্তার ইঞ্জিনিয়ারের ওপরে ডাক্তারি আর ইঞ্জিনিয়ারিং করতে পারে, তাহলে আমি আলবাত সিনেমার কিচ্ছু না বুঝে সিনেমা নিয়ে কমেন্ট করতে পারি কাকা। এটাই তো আমাদের দেশ, এটাই ভারতবর্ষ, যেখানে যত উপরে উঠবে যোগ্যতার মাপকাঠিটা কমতে থাকবে। যাই হোক, উন্নয়ন চলছে, মানে আমাদের রাজ্যে তো অ্যাটলিস্ট উন্নয়ন চলছে। গুজরাটে কি উন্নয়ন চলছে? এই Khadaan মুভিটাকে তুমি যে ঢিলটা মেরেছো, it is working for you. 2-3 কোটি টাকা খরচা করেছো, তুমি জানো রোজ খবরে দেখে আমি যদি 2-3 কোটি টাকা উঠিয়ে নিতে পারি, সঙ্গে আবারও বলছি তোমার সিনেমার যারা অ্যাক্টার তারা দুরন্ত, এবং সিনেমার যেটুকুনি গল্প আমি শুনেছি সুন্দর গল্প বানিয়েছো, ইমোশনাল একটা সুন্দর সুতো বেঁধেছো এবং রিয়েলিস্টিক একটা বাস্তববাদী জিনিস বানিয়েছো, সেটা খুব ভালো করেছো। কেমন বানিয়েছো ঘন্টার মধ্যে আমি এখনও জানি না, কোনোদিন পয়সা কড়ি পকেটে বেশি হয়ে গেলে আমি অবশ্যই গিয়ে দেখে আসবো। কিন্তু তুমি যেটা চাইছিলে সেটা হয়ে গেছে। খাদানের তো অনেক বাজেট, তাদের তো প্রমোশন করতেই হবে, একটা মেন্টাল প্রেশার রয়েছে, সবাইকে প্রমাণ করার একটা খিদে রয়েছে, তুমি জানো। তুমি সেই সিংহ বা বাঘেদের মুখে খাবার দিয়ে দিয়েছো। এবার দেখো দেব ইন্টারভিউ গিয়ে তোমার থেকে খোঁচা খেয়ে উত্তর দিচ্ছে তোমার কথার, আর তোমার কথার উত্তর দেওয়া মানে তোমার ফ্রি প্রমোশন হচ্ছে। তুমি বলে দিয়েছো যে দেব আর জিতকে নিয়ে সিনেমা তুমিই বানাতে পারবে, তাহলে তুমি এতদিন বানাওনি কেন? চ্যাংড়ামো করো, বানাওনি এই কারণে because তোমায় কেউ বাজেট দিচ্ছিল না। এবার বাজেট কেন দিচ্ছিল না? তুমি কয়েকদিন আগে একটা ওটিটিতে একটা ওয়েব সিরিজ বানিয়েছিলে, যেটা ট্রেলার দেখে আমার খুব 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 উত্তেজনা হয়েছিল যে এই সিনেমাটা দেখে বোধহয় আমার অর্গাজম হবে। বাট এই সিনেমাটা দেখে আমার যেটা হওয়ার কথা বা যেটা রোজ হতো সেটা বন্ধ হয়ে গেছিলো, মানে ওয়েব সিরিজটা দেখে। এটা কী বানিয়েছিলে ঘন্টার মাথা? তুমি ভেবেছিলে সুন্দর একটা সুপারহিট ফর্মুলা বার করেছো, 500টা খিস্তি সঙ্গে শাশ্বতদা আর ঋত্বিককে একটা মোটামুটি পঙ্কজ ত্রিপাঠীর লুক দিয়ে এরম এরম করে নাচিয়ে সুন্দরবনে গল্পটা ফেলে মোটামুটি একটা চাটনি বানিয়ে লোককে খাইয়ে দেবে। বাট নিটফল কী হয়েছিল? জমেনি কাকা গল্পটা। ওটাও তো তুমি মাস টাইপের কিছু বানানোর চেষ্টা করেছিলে। হ্যাঁ, সিনেমাটোগ্রাফিটা এখানে সুন্দর হয়েছিল, বাট সিনেমাটা জমেনি কাকা, জমেনি। আরও যে ক্যারেক্টারগুলো অ্যাক্টারগুলো প্লে করেছিল তার মধ্যে দু একজনের নাম আমি নেব না, তারা জমাতে পারেনি। মোদ্দা কথা তুমি জমাতে পারোনি, তা তোমার সিঙ্কিং টাইটানিকের দায়িত্ব তোমাকে নিতে হবে। তো তুমি যখন এত মাস মাসিয়া সিনেমা তুমি এককালে বানিয়েছিলে, যে সিনেমা আমিও দেখেছি, দেখেছি বলবো না, প্রেম আমার প্রেম আমার প্রেম আমার আর বোঝে না সে বোঝে না, এই দুটো সিনেমা আমি তোমার দেখেছি। ডিরেক্টর হিসাবে তুমি দুরন্ত ডিরেক্টর, আমার যোগ্যতা নেই তোমার ব্যাপারে কথা বলার, কিন্তু এসব খেলো টক করে তুমি কথা বলার সুযোগ করে দিচ্ছ, এটা লোকে ভাবছে। আমি জানি তুমি এটা ইচ্ছা করে করছো কাকা, একেবারে সবার শেষে ময়দানে নেবে লাস্ট দুবলে ছক্কা হাঁকানোর তোমার প্ল্যানিং ছিল। সত্যি বলতে তুমি একটা ছক্কা হাঁকিয়েছো, সেটা হচ্ছে খবরে তুমি বিনা খরচা করে রয়ে গেছো, because তুমি এমন এমন কথা এমন এমন লোককে খুঁচিয়ে দিয়েছো, তারাই জেনারেটরের মতন রোজ তোমার ব্যাপারে বলে চলেছে, বিভিন্ন রিভিউয়াররা বলে চলেছে, খবরের কাগজ বলে চলেছে, তোমার সিনেমার নাম নিয়ে চলেছে, আর তোমার প্রমোশন হয়ে চলেছে। সঙ্গে তুমি সিনেমাটা যদি ভালো বানিয়ে থাকো তাহলে দুটো পজিটিভ নেগেটিভ মিলিয়ে তুমি আরও 2-3 কোটি টাকা তুমি তুলে নেবে। সঙ্গে তো ডিস্ট্রিবিউটার হাউস তো আছেই যারা সিনেমা হলে চালাচ্ছে, আর এত বড় একটা প্রোডাকশান হাউস তোমার পেছনে আছে।
পেছনে আছে। আর আছে কিছু দুমুখো সাংবাদিক, যারা সাপের মুখে চুমু আর ব্যাঙের ওখানে চুমু খায়, যারা বিশাল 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 বড় দেববিদ্বেষী ছিল, তারা এখন দেবের এই হিট দেখে দেবের গালে চুমু খেয়ে ছবি দিচ্ছে। তো এইদেরকে ইউজ করে তুমি বেশ খেলাটা জমিয়ে ফেলেছো। লাভের মধ্যে বিপদে কারা পড়ে গেছে, বেচারা হল পাচ্ছে না, শো পাচ্ছে না, সেটা হচ্ছে প্রতিম ডি গুপ্তার চালচিত্র। চালচিত্রের চালচুল আমি এখনো দেখিনি, তাই সেই নিয়ে কমেন্ট করবো না, বাট ট্রেলার দেখে আমার ভালো লেগেছিলো। আর অপূর্বকে ভাই সেক্সি লেগেছিলো ভাই, ওর ভয়েস টয়েস। আরেকজন তিনি আবার বলছেন হ্যাঁ হলে নাচছে লোকে, হলে নাচলে আমার দর্শকরা কী করে দেখবে। এটা বাঙালিরাই বলতে পারে ভাই, ডিরেক্টর হোক প্রডিউসার হোক, ট্রাস্ট মি, যে কোনো ইন্ডাস্ট্রির লোক হোক, এরকম টাইপের যুক্তি বাঙালিদের পক্ষে দেওয়া সম্ভব। হলে যে যার টিকিট কেটে গেছে সে নাচবে কি না তার ব্যাপার। এ কি দেব হায়ার করিয়ে বলেছে নাকি নাচো, অন্য সিনেমা চলাকালীন নাচো, বুমরো বুমরো? আবে এই যে বলেছিলাম কলকাতা রাতেল জড়িয়ে জড়িয়ে চর্বিত চর্বণ কথাবার্তা ঘুরিয়ে ফিরিয়ে মুখে হাসি নিয়ে খোঁচা মারা কথাবার্তা, এসব সবাই বোঝে ভাই। জগৎ এগিয়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্টকেও লোকে প্রেসিডেন্টস টেবিলে গিয়ে রোস্টিং করে, সেটাও তারা স্মার্টলি নেয়। আর এখানকার লোকেরা নিজেকে বড় কি বলবো আর কীভাবে কে জানে। অবশ্যই সৃষ্টিশীল মানুষ, কিন্তু সৃষ্টিশীল মানুষ মানে এটা নয় যে অন্যকে সবসময় খোঁচাতে থাকবে কাকা। এটা ঋত্বিকদা আপনার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। আপনি অনেক ভুংচাং পলিটিক্যাল কথাবার্তা লেখেন ফেসবুকে, আমি জানি, আমি ভালো লাগে দেখতে, because আমারও মানে সেন্স অফ হিউমার লোকজন পছন্দ, একটু যারা একটু খোঁচা টোচা দেয়। কিন্তু আপনি তো এখন দেখছি কাকা নিজের পেছনেই খোঁচাতে শুরু করেছেন। আর এই তো সেদিন লেছক্কা করছিলেন, তারপরে কিছু দুরন্ত জিনিস বানিয়েছেন, আবার একটা প্রোডাকশন হাউসও খুলেছেন, মাঝে মাঝে সুন্দর সুন্দর কিছু আর্ট হাউস সিনেমা প্রডিউস করতে থাকেন, যেগুলোর মানে আমাদের কলকাতা শহরের পার্টিকুলার কিছু লোক বুঝতে পারবে যাদের দায় রয়েছে। আর আপনার অভিনয়টাও লোকে বলে আপনার সঙ্গে অভিনয় করতে ভয় পায়, কৌশিক গাঙ্গুলি একদিন বলেছিলেন। সত্যি আপনি অনেক সিনেমায় ভালো অভিনয় করেছেন, কিন্তু অনেক সিনেমায় আপনি অত্যন্ত বিরক্তি অভিনয়ও করেছেন, যেখানে ওই অক্ষয় কুমারের মতন আপনার মধ্যেও ব্যাপারটা প্রেডিক্টেবল হয়ে গেছে, আপনার একই ম্যানারিজম রয়ে গেছে। আমি নাম করে করে সেই সিনেমার নাম বলতে পারি, বাট সেটা আমি পয়সা কামানোর জন্য অন্য ভিডিওর জন্য তুলে রাখছি। কিন্তু আপনাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি কিনা বলতে পারবো না, because বয়স আমার আপনার থেকে বেশি কম আমার জানা নেই, কিন্তু আপনাকে আমি অ্যাডমায়ার করি। আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার কথাবার্তার মধ্যে একটা ছাপ রয়েছে, তো সেই ছাপটাকে কাছুয়া ছাপ করে ফেলবেন না কাকা। Control your emotion Uday, control your emotion. সন্তান আসবে, সন্তান যাবে, লেছক্কা আসবে, লেছক্কা যাবে, আপনি থাকবেন। কিন্তু এরকম কথাবার্তা বললে আপনি থাকবেন, বাট এই টিপসি টপসি টেবিলের ওপরে থেকে যাবেন কাকা। তাই কন্ট্রোল your emotion. আর হ্যাঁ, সন্তানের সঙ্গে জড়িত মানুষ, আপনি যেটা খেলেছেন আমি বুঝতে পেরেছি, স্যালুট আপনাকে, আপনি খেলে দিয়েছেন।
খেলে দিয়েছেন, দেবটেপ ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে চারিদিকে আপনার নামে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা আপনিই চাবি দিয়েছেন আমি জানি। তাতে যদি আপনি সাকসেস পান পান, বাট আমি বলছি কি, এত বড় একজন অভিনেতাকে নিয়ে সিনেমাটা করিয়েছিলেন, সাকসেস আপনি এমনিই পেতেন। মিঠুন চক্রবর্তী শুয়ে শুয়ে যদি আজকের দিনে একটা ঠিকঠাক রোলে অভিনয় করে না, 10টা লোক হলে যাবে কাকা। Because সেই মানুষটা সারা জীবনে এটা কামিয়েছে, সেই মানুষটা দুটো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, সেই মানুষটার উপরে আপনার ভরসা রাখা উচিত ছিল রাদার দেন। কিন্তু কী করব, আপনিও যে বাঙালি, আমিও যে বাঙালি, আমাদের হাতে তো জন্ম থেকে একটা অস্ত্র আছে, সেটা হচ্ছে কাঠি। সেটা আমরা কখনো কখনো অন্যকে খোঁচাতে ইউজ করি, আর কোনো কোনো সময় নিজের। যাই হোক।